টানা ছয় ম্যাচে ছয় গোল, এর মাঝে পাঁচ ম্যাচে আদায় করেছেন গোল, সেটিও আবার ইপিএল এর মতো মঞ্চে বোর্নমাউথের মতো মধ্যম সারির দলের হয়ে। সর্বশেষ ম্যাচে তার জোড়া গোলে ড্র নিয়ে মাঠ ছাড়ে বোর্নমাউথ। ইনজুরি থেকে ফিরে এভানিলসনের এমন ফর্ম ভক্তদের আশা দেখাচ্ছে। তবে কি জাতীয় দলের জন্য প্রস্তুত এই স্ট্রাইকার? এভানিলসনের পারফরমেন্স ও তার জাতীয় দলের সম্ভাবনা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
পোর্তো থেকে এই মৌসুমে তাকে দলে ফেরায় ইপিএল এর ক্লাব বোর্নমাউথ। এই ট্রানজিশন মোটেও সহজ ছিল না তার জন্য। ইপিএল এর চেয়ে তুলনামূলক সহজ পর্তুগিজ লিগ, এছাড়াও সেখানের অন্যতম বড় ক্লাবে খেলতেন তিনি। সেখান থেকে ইপিএল এর মতো লিগে আসেন তিনি। যোগ দেন মাঝারি বা তুলনামূলক নিচু সারির ক্লাব এফসি বোর্নমাউথে। ফলে শুরুতে কিছুটা ধুঁকছিল এই ব্রাজিলিয়ান, তবে সময়ের সাথে সাথে নিজেকে দারুণভাবে মানিয়ে নিয়েছেন তিনি। গত মৌসুমে পঁচিশ গোল করেছেন, সাথে ছিল চারটি অ্যাসিস্ট। এবছর শুরুতে গোল না পেলেও একটা সময় গোল পান, তবে সেখানে বাধা হয়ে দাঁড়ায় ইনজুরি। কিন্তু এই ইনজুরি থেকে ফিরেই চমৎকার এই ফর্ম ব্রাজিলিয়ান তারকার। জানুয়ারির চার তারিখ ম্যাচ খেলেন এই তারকা। এরপর ফেব্রুয়ারিতে ফিরলেও এক ম্যাচ ছিলেন বেঞ্চে, আরেক ম্যাচে নামেন তেরো মিনিটের জন্য। কিন্তু যেদিন থেকে পূর্ণ সময় সুযোগ পেয়েছেন সেদিন থেকেই গোলের পর গোল করে যাচ্ছেন এভানিলসন। উলভসের বিপক্ষে শুরু, এরপর স্পার্সের বিপক্ষে আদায় করেন গোল, গোল আদায় করেন ম্যান সিটি ইপসুইচের বিপক্ষে, এবার জোড়া গোল আদায় ওয়েস্ট হ্যামের বিপক্ষেও। এই ম্যাচের সবগুলোতে এভানিলসনের গোল করে দেয় ব্যবধান। একমাত্র ম্যানচেস্টার সিটির বিপক্ষে এভানিলসন দলের একমাত্র গোল করলেও দল হেরে যায় দু এক গোলে। বাকি সব ম্যাচে এভানিলসনের গোলের কারণে দল জয়লাভ করে অথবা ড্র করে। মাঠের খেলায় এভানিলসন গোল করতে ভালোবাসেন। এর আগে দুই মৌসুমে বিশের অধিক গোল করেছেন। এই মৌসুমে অ্যাসিস্ট নেই তার, গোলই করেছেন নয়টা। অর্থাৎ সঠিক কোচের তত্ত্বাবধানে থাকলে গোল খরা কাটানোর ভূমিকা এভানিলসন ভালোভাবেই পালন করতে পারেন। কেননা ব্রাজিল দলে উইংয়ে তারকার ছড়াছড়ি, শুধু সুযোগ কাজে লাগাতে হবে সেলেসাওদের। সেই সুযোগ কাজে লাগাতেই আগ্রহের কেন্দ্রে আসতে পারেন এভানিলসন। এর আগে জাতীয় দলের হয়ে দুই ম্যাচ খেললেও এভানিলসন আগামী দিনে করতে পারেন নিজের নতুন শুরু। সেক্ষেত্রে আগামী দিনে হাই প্রোফাইল কোনো কোচ আসতে পারে ব্রাজিল দলে। সেই কোচের মন জয় করে ব্রাজিল দলে এসে ব্রাজিলকে বদলে দেখ এভানিলসন, এমনটাই চাওয়া ভক্তদের। এমন কিছুই যেন ব্রাজিলের ফুটবলে করতে পারে দিন বদল।